গল্পের নাম কালো পরদার মানষী। পুরনো শহরের শেষ প্রান্তে একটা ভাঙাচোরা বাড়ি আছে, লোকজন একে বলে নরকবাড়ি। কেউ সেখানে ভাড়া নিতে চায় না, এমনকি পথ চলার সময়ও অনেকে রাস্তা বদলে নেয়। কারণ রাত 12টার পর জানালার পর্দার আড়ালে নাকি এক কালো ছায়া নড়ে। রিনা, শহরে নতুন আসা এক তরুণী, এসব কুসংস্কার মানত না। সে একা থাকবার জন্য সেই বাড়িটাই ভাড়া নেয়। সবাই তাকে বোঝাল, ওই বাড়িতে কেউ টেকে না। কিন্তু রিনা হাসতে হাসতে বলল, ভূত মানে মানুষের ভয়, বাস্তবে কিছুই নেই। প্রথম রাতেই বাতাসহীন ঘরে জানালার পর্দা নিজে থেকেই দুলল। বাতি নিভে গেল। অন্ধকারের মধ্যে কোথাও যেন কারো নিঃশ্বাসের শব্দ। রিনা ভেবে নীল হয়তো বাতাস। কিন্তু ঘড়ির কাঁটা যখন ঠিক 12টা ছুঁল, পর্দার পেছনে কিছু একটা দাঁড়িয়ে গেল, এক লম্বা অবয়ব, মুখে কোনো রং নেই, শুধু দুটি সাদা চোখ জ্বলছে। রিনা চিৎকার করতে গেলেও গলা থেকে শব্দ বেরোল না। সেই কালো পোশাকের মানুষই ধীরে ধীরে এগিয়ে এলো, তার পোশাকের প্রান্ত মেঝে ছুঁয়ে ঘষটাতে লাগল, যেন অন্ধকার নিজেই হাঁটছে। তার ঠান্ডা কণ্ঠ ভেসে এল, তুমি আমার ঘরে কেন? রিনা হোঁচ খেয়ে পড়ল। তার চোখ ঘুরে গেল দেয়ালের দিকে, সেখানে টাঙানো পুরনো এক ছবিতে সেই একই কালো মানুষই এক হাতে কালো ফুল ধরে দাঁড়িয়ে। ছবির চোখ দুটো ঝলমল করছে। ভোরবেলায় প্রতিবেশীরা শুনল বাড়ির ভেতর দরজা খোলা, বাতাস বইছে। কিন্তু রিনা নেই। শুধু পর্দার নিচে পড়ে আছে এক টুকরো কালো কাপড়। আর দেয়ালের ছবিতে রিনার মুখ এখন আঁকা আছে। শেষে বলে, যে এই বাড়িতে ঢোকে সে ছবির অংশ হয়ে যায়। আর পরের পূর্ণিমার রাতে জানালার পর্দার আড়ালে আবার নড়ে ওঠে কালো মানুষই।